আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে। গতকালকে তো আটা সানিয়ে রেখেছিলাম, গতকালকে রুটি খেয়েছে, সে সানানো আটা দিয়ে আজকে সকালে দুইটা পরোটা ভাজছে সাইদুলের বাবা আর আমি খাবো। আর সাবা সারা শুয়ে আছে, যখন উঠে তখন খাবে না। তারপরে তো সাইদুল বাবা পরোটা ভাজলো আর এদিকে ডিম পোস্ট করে নিতেছে। আর আমি পাশের চুলায় একটু চা বসিয়ে দিলাম। সাইদুল বাবা বললাম তুমি পরোটা ভাজো আর ডিম পোস্ট করে আমি চাটা বসিয়ে দিই। আর এই যে চা চা বানানো হচ্ছে, মাকেও ডাক দিলাম, মা আসেন একটু চা খেয়েন। তারপরে এদিকে নাস্তাটা নিয়ে চলে আসলাম ড্রয়িং রুমে। আমি আর সাইদুল্লাহ বাবা বসে খেয়ে নিলাম। আমি ডিম পোস্ট দিয়ে খেলাম, সে চিনি দিয়ে খাচ্ছে। সে চিনি দিয়ে পরোটা খুব পছন্দ করে, প্রায় সময় চিনি দিয়ে খায়। আমি ডিম পোস্ট দিয়ে খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। তারপরে তো চা হয়ে যাওয়ার পর মাকে দিলাম, সাইদুল বাবাকে দিলাম, সারামণি খেলো, তারা চা খেলো। আমি চলে আসলাম রান্নাঘরে। তেলাপিয়া মাছ ভিজিয়ে রেখেছিলাম, দুই মেয়ের জন্য দুই টুকরা নিলাম, একটা মাছ দুই টুকরা করলাম। আর টাকি মাছ বের করে লবণ দিয়ে রাখলাম, মানে লাউ ঘন্ট করব। আর এদিকে সকালে নাস্তা খাওয়ার পর অনেক জমে। তারপরে রান্নাঘরে চলে আসলাম, ওগুলি ধোয়া পাকলি করে ঘর ঝাড়ু দিয়ে রান্নাঘরে আসলাম। লাউ কাটবো, ফুলকপি কাটবো আর কচুরমুখী প্রেশার কুকারে সিদ্ধ করে কচুরমুখির ভর্তা বানাবো, এই দুপুরের মেনু। আর আজকে লাউয়ের সাথে ফুলকপি আলু দিব। তারপরে তো রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে লাউ তরকারি রান্না করি আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বলক চলে এসেছে। আর এদিকে এই যে লাউয়ের সাথে ফুলকপি আলুও কেটে নিয়েছি। সাইদুল বাবা বলতেছে টাকি মাছ দিয়ে ফুলকপি লাউ আলু দিয়ে একটা ঘন্ট করো। অবশ্য আমি কোনোদিন ফুলকপি লাউ আলু দিয়ে ঘন্ট করিনি, এই প্রথমেই করতেছি। সবজিটা ধোয়া হয়ে গেলে তারপর মাছটা ধুয়ে নেব না। আর এদিকে সারামণি কদবেল মেখেছে, সাথে একটু চিনি দিয়েছে, কদবেলটা আজকে একটু টক টক ছিল। তারপরে তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল, দিয়ে দেবো ধুয়ে রাখা মাছ আর ওই যে লাউ, ফুলকপি, আলু সবজিটা দিয়ে একসাথে কষানো হবে না, রান্নাও হবে না। আমি মাছ আর সবজি একসাথেই কষাই আর একসাথেই রান্না করি। আর যেহেতু মাছটা একটু ভেঙে রান্না করবো এই জন্য মাছটা দিয়ে দিয়েছি। আর যদি ভেজে রান্না করতাম তাহলে পরে দিতাম। তারপরে এই যে সবজিটা দেওয়া হয়ে গেল, হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব। আর এদিকে কচুর মুখিটা সেদ্ধ হয়ে গেছে এই যে। আর আমার পেঁয়াজ ছোলা নাই, পেঁয়াজও ছুলে নিতেছি। কচুরমুখিটা পরে ভর্তা বানাবো না। আর এদিকে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। আর লাউয়ের থেকে অনেকটাই পানি ছেড়েছে, আমার মনে হয় আর পানি দেওয়া লাগবে না। মাছটা আমি আরেকটু ভেঙে দিব। তারপর তো সারামণি বেল ভর্তা, কত বেল ভর্তা বানালো, কত সুন্দর করে সাজিয়েছে। বলতেছে আম্মু একটু খেয়ে দেখো। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, অনেক মজা হয়েছিল সারামণির হাতে বেল ভর্তা। আর এদিকে লাউয়ের তরকারিটা প্রায় হয়ে গেছে, সবার শেষে একটু শাক দিয়ে দিতেছে আর ধনে পাতা দিব। আর এই লাউয়ের তরকারিতে আমরা সবসময় শীতের মধ্যে বিশেষ করে শাকটা আমার বেশি খাওয়া হয়। এই ফুলকপি লাউ তরকারিতে শাক না দিলে ভালো লাগবে না। তারপরে শাক দিয়ে দিলাম, বরফ যেহেতু আস্তে আস্তে গলুক। আর এদিকে শুকনা মরিচটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম, কচুরমুখী ভর্তা বানাবো। প্রথমে পেঁয়াজ আর শুকনা মরিচটা ডলে নিয়ে লবণ দিয়ে পরে কচুরমুখিটা ছুলবো নে। আর এদিকে লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, জালটা নিভিয়ে দিয়েছে, মশলা কালারটাও সুন্দর এসেছে, ধনেপাতাও তো দিয়েছিলাম। আর এই যে কচুরমুখী ভর্তাটাও বানিয়ে ফেলতেছি বাটনার মধ্যে ডলে।
দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সাইদুল্লাহ বাবা নামাজ পড়তে চলে গেল। কচুরমুখী ভর্তা, লাউ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে taki macher ghonto আর ভাত। তারপরে তো সাইদুল্লাহ বাবা নামাজ পড়ে চলে আসলো, আমরা খেতেও বসে পড়লাম। আমি তো ভর্তা দিয়ে খেয়ে নিলাম অনেক ভাত, ভালোই লেগেছে গরম গরম ভাত দিয়ে কচুরমুখী ভর্তা। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করা হয়নি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলে তারপরেই তো বিকেল হয়ে যায়, আসরে আজান দিয়ে দেয়, ঘর দোয়ার গোছাও, কাপড় চোপড় আনো, এই করতে করতে সময় চলে যায়। তারপর নামাজ পড়ে একটু আজকে আদা চা বানিলাম, মধু দিয়ে নিলাম আজকে আদা চায়ের মধ্যে। আমি একাই খেলাম, মেয়েরা তো আদা চা খায় না। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো আদা চা খেলে ভালোই লাগে। তারপরে ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম। মুরগির বুকের মাংসটা ম্যারিনেট করা আছিল, আজকে নাচোস বানাবো, চিকেন নাচোস। আর এদিকে শুকনা মরিচটা টেলে নিতেছি, একটু চিলি ফ্লেক্স বানাবো, মেয়োনিজ বানাবো, তো ওর মধ্যে একটু দেওয়া লাগবে, এই জন্য নাই শুকনা মরিচটা টেলে চিলি ফ্লেক্স বানিয়ে নেই। আর এদিকে আটাটা সানানো আছে এই যে। তারপরে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে ফেললাম। আর এদিকে নাচোসের নেমটিটা বানিয়ে নিতেছে, রুটি বেলে তারপরে এরকম করে কেটে এখন তেলে ভেজে নেব। একটা একটা করে তেলে ভেজে নেই। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দেই। প্রথমে একটা দেই, পরে আস্তে আস্তে কয়েকটা মিলিয়ে আস্তে আস্তে ভেজে নেব নিমটিটা। তারপর তো হয়ে গেল আমাদের নাচোস। আর কি তোমাদের দেখাবো, মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ একটু ঝাল ঝাল হয়েছে মেয়োনিজটা, খেতেও খুবই ভালো লেগেছে। সাথে চিকেন দিয়েছিলাম, সাবা আমি সারা খেলাম। আল্লাহ হাফেজ।